আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তিউনিসিয়া থেকে আমি হাসান বলতেছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা টপিক নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম। আপনারা যারা জানতে চেয়েছিলেন যে তিউনিসিয়াতে কি কি কাজ পাওয়া যায়, আজকে তাদের জন্য একটা ভিডিও নিয়ে আমি আসলাম। তো ভাইজান, তিউনিসিয়াতে আপনারা যারা কাজ করতে চান, এখানে কাজের মাত্রাটা একটু কম, কাজ তেমন একটা পাওয়া যায় না এখানে। তবে হ্যাঁ, কাজ করলে করতে পারবেন। এখানে মাসিক বেতন অনেক কম, বেশি একটা বেতন দেওয়া হয় না। মোটামুটি বাংলাদেশে তিরিশ হাজার টাকা হয়তো আপনারা সেভ করলে করতে পারবেন। তো এখানে কাজ কাম যেগুলো কাজ উল্লেখযোগ্য কিছু কাজের মধ্যে হচ্ছে কি কি কাজ পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার ওই কি বলে ফার্মের কাজ। এখানে মুরগির ফার্ম আছে, তারপরে গরুর ফার্ম আছে, এসব ফার্মে আপনারা চাইলে কাজ করতে পারেন। আর আরেকটা হচ্ছে হলো জয়তুন বাগান। জয়তুন বাগানে যদি আপনারা চান তাহলে কাজ করতে পারবেন, ওইখানে কোনো সমস্যা নাই, কাজ করা যাবে। এখানে বেতন অনেক কম। আপনারা যারা এখানে আসবেন কাজের উদ্দেশ্যে না আসাটাই ভালো। আপনারা যদি পারেন গেম করতে, গেম করার জন্য এখানে আসবেন, এখানে সেটাই সবচেয়ে ভালো হবে। আর তিউনিসিয়াতে বর্তমানে যারা বলছিলেন যে ভাইজান তিউনিসিয়াতে কি গরম পড়ে নাকি, আসলে এটা একটা গরমের দেশ, গরম বিশিষ্ট দেশ। এখানে প্রায় বেশিরভাগ সময় গরম থাকে। তো এখানে আপনাদের ই পাওয়াটা খুবই কম, এখানে সবসময় এসি চলে। তিউনিসিয়াতে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনারা স্বাধীন মতো চলতে পারবেন। তিউনিসিয়াতে যতটা স্বাধীন মতো চলতে পারবেন আর কোনো দেশে গিয়ে তো এটা সম্ভব না। লিবিয়াতে তো জানেন আপনারা যে এখানে বেশিরভাগ সময় পুলিশের হানা, মাফিয়ার যে একটা ঝামেলা, এগুলো আপনাদের এখানে সমস্যা করতে হবে না।